হ্যালো গাইস, এখন কাল বিশ্বকর্মা পুজো বলে আজকে খুব মন চাইলো একটু মাংস রান্না করব, তাই একটু আগে কাটাকাটি করলাম মাংস, সব কাটাকাটি করে আলু পেঁয়াজ পেঁয়াজ সব কাটাকাটি করলাম, করে এখন জাস্ট মাংস রান্না করছি গাইস। এই যে আমি নিজেই মাংস রান্না করছি, আপনাদের সেই সুরজিৎ ভাই মাংস রান্না করছি, নিজেই করছি। গাইস কেমন হচ্ছে জানি না, মাংসটা এখন কষাচ্ছি, সুন্দর হওয়ার কথা, যতটা সময় সুন্দর খুব হবে। এখন মাংসটা কষানো হচ্ছে। আর জল দেবো বলে একটা ডেচকিতে জল গরম করে নিচ্ছি, মানে গরম জল মাংসতে দিলে খুব ভালো হয়। এদিকে কষাচ্ছি মাংস, নিজে রান্না করছি, মাংসটা সুন্দর রান্না করতে পারি, সব রান্নাই জানি। কে রান্না করে দেবে বলুন, মায়ের শরীর খারাপ, নিজে রান্না করছি। আমার তো এখনও বিয়ে হয়নি না, বিয়ে হলে পরে বউ রান্না করতো, নিজে রান্না করছি। তো গাইস মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এই মাংসর মধ্যে গরম জল যেটা এক্সট্রা পাত্রতে ফোটানো হচ্ছিলো সেই জলটা এখন দিয়ে দেবো। আগে অল্প করে দেবো, অল্প করে দিয়ে একটু নেড়ে নেব, তারপরে আবার পরিমাণ মতন জল দেবো। আমার বাড়িতে যে ডগি আছে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বেশি জল দেবো না, একটু কষা কষা ভাব করব। আর একটু জল দেবো এর মধ্যে, অল্প জল দেবো, কষাবো। তো গ্যাস আর জল দেবো না, এখন মাংসটা এখন একটু সেদ্ধ করতে দেবো, কষানো তো হয়ে গেছে, একটু সেদ্ধ হবে এখন। আর আমার ভাগ্নি ট্রাই করে দেখছে কেমন হয়েছে। গাইস এই যে ভাগ্নি ট্রাই করে দেখছে কেমন হয়েছে, সুন্দর হয়েছে। তো গাইস মায়ের শরীর খারাপ, আপনারা জানেন, মায়ের কিডনিতে পাথর হয়েছে, কিডনিতে পাথর হয়েছে, তাছাড়াও ফ্যাটি লিভার আছে, মায়ের শরীর খারাপ। এই যে মা কাজ করতে পারে না, এখন মা বাড়িতেই থাকে সবসময়। আর আমাদের ডগি এই যে দেখেন, ডগি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, চিল্লাচ্ছে। অনেকদিন পর আপনাদের রক্সির সাথে দেখানো করাচ্ছি। এই যে আমাদের, এই যে আমার বাড়িতে যে পাখিগুলো আছে, যে পাখিগুলো দেখছেন। তো গাইস এই যে আমার রানী, ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। কালকে বিশ্বকর্মা পুজো আছে, বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় কেন গাইস, আমার বাড়িতে গাড়ি আছে জানেন। তো গাইস আমাদের সেই পুরনো ডগ এই যে আমার টোটোতে শুয়ে আছে।
বারো বছর বয়স হয়ে গেল, আমি সুস্থ রেখে দিয়েছি, টোটাল ট্রিটমেন্ট আমি করি পশুর। তো গাইস আর একটা আছে, সে আর একটা ঘরে আছে, ওটা ল্যাব আছে। তো গাইস দেখছেন মাংসতে যে জলটা দেওয়া হয়েছে, মাংস এই যে কষানো হচ্ছে, কষানো কমপ্লিট, এখন সেদ্ধ হচ্ছে। রানী একদম রেডি হয়ে আছে, আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করবে সব। কালকে আবার নতুন করে আমাদের যখন পুজো হবে, গাড়ি সাজানো হবে, আপনাদেরকে আমি নতুন একটা ব্লগ ভিডিও করে দেখাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি।